রেসিপি হলো পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, বেসন দিয়ে, সব কিছু দিয়ে গেদাল পাতার বড়া। ধুয়ে নিই, ভাজবো, তারপরে দেখাবো। শিরগুলো, এই শিরগুলো এইভাবে চিড়ে নিতে হয়, মাঝখানে শিরাটা ছিঁড়ে নিতে হবে। হ্যাঁ, তাহলে ভালো লাগবে।
ডানটা থাকলে ভালো।
বেসন দিলাম, লঙ্কা দিয়েছি, চিনি দিলাম, এবার নুন দিলাম, হলুদ দিলাম, এই সুজি দিলাম। আমার চালের গুঁড়ি নেই তো, ওই জন্য সুজি দিয়ে দিলাম, মচমচা হবে, গরম ভাতের সাথে হেভি লাগে, এক ভাত খাওয়া হয়ে যাবে।
আলু দিলাম।
আলুটা ম্যাশ করবো ওর সাথে, তাহলে দিলাম, মাখাটা ভালো হবে। একটা ডিম আনি, হাঁসের ডিমই আছে, হাঁসের ডিমই দিলাম। লাল কুসুমটা এত লাল না, দারুণ, মানে মনে হচ্ছে যে সূর্য উঠেছে এমন লাগছে। নতুন যেরকম সূর্যটা দেখা দেয় না সমুদ্রের পাড় থেকে, তেমনি লাগছে লাল ডিমটা, হাঁসের ডিমটা, একদম কুসুমটা লাল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। বড়া করব, তারপরে তোমাদের দেখাবো। হ্যাঁ, বড়া হলো কেমন? হ্যাঁ, পরপর করে নিই, তারপরে দেখাবো। আপনারা কিন্তু একটাও সাবস্ক্রাইব করছেন না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক।